এটা কি গাছ
জানি না ফুলে।
দেখতে পাচ্ছেন? এটা আমি কোথায় চলে এসেছি, সোনামার মানে ফল বাগানে যাচ্ছি, ঠিক আছে? রোহানকেও জানাইনি, মানে রোহানদাকেও জানাইনি, আর সোনামাও জানে না যে আমি আসছি। তো হঠাৎ পুরো ডাইরেক্ট চলে এসেছি ঘরে। ঘরে কেউ ছিল না, আমার নিচে কেউ নেই, তাই ওপরে চলে এসেছি। দেখি ওই দেখো বন্ধুরা, ঠিক আছে? আমি এসেছি কিন্তু বুঝতে পারছে না, ঠিক আছে? রোহান মনে হচ্ছে কি কাজ করছে। কেমন আছো?
ভালো। এই
কি হচ্ছে এইসব? কি কাজ করছো নাকি?
ভিতরে কাজ ছিল, তার জল পড়ছিল, আর ওইটা অন্ধকার দেওয়া হয়েছিল তো।
হ্যাঁ, কি অবস্থা? এ মাম্মি, এ সোনা মা, কি করছো তুমি? হ্যাঁ, গাছে জল দিচ্ছ? তোমার ফল বাগানে তুমি জল দিচ্ছ? ওই এ এমনি কটা গাছে জল দিয়েছো?
এই হঠাৎ কি ব্যাপার, চলে আসলি নাকি?
আর বলো না, হঠাৎ না না নিচে দেখলাম কেউ নেই, তাই পরে চলে এলাম ডাইরেক্ট।
এ বাবা,
এই আমি জানি তো সোনামা তুমি একমাত্র শুধু নিচে না থাকলেও ফল বাগানেই থাকবে।
একটু ওই মেরামত করি, কদিন শরীর খারাপ ছিল বলে করতে পারিনি তো।
কি ও জল তো পুরো জমে গেছে গো।
তুমি হঠাৎ ভিডিও অন করে চলে আসলে কি ব্যাপার?
আমি একটা মানে দর্শকদেরকে সারপ্রাইজ দিচ্ছিলাম, অডিয়েন্সদেরকে বলি সারপ্রাইজ দেবো, সোনামা আর রোহানদা ওপরে আছেন, আমি তোমাদেরকে না জানিয়েই চলে আসবো ডাইরেক্ট।
এই খবরটা ভালো তো?
হ্যাঁ সব ঠিকঠাক চলছে এই।
এই ভালো কথা, আমি কিছু কথা তোমাদের সাথে তোমার সাথে কিছু কথা ছিল আমার।
হুম হুম বলো, কোন বিষয়?
ওই যে আরে ওই যে ভিডিও করেছিল একটা না, ওই যে ফেক ভিডিওগুলো করছে, এগুলো কে কারা?
ও আর বলো না। হ্যাঁ এই মাম্মি পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, এদিকে আসো।
না ও করবে না, করবে না।
পড়বে না, ও প্র্যাকটিস আছে। ও তো গাছে, বাবা তোমার গাছগুলো তো বেশ বড় বড় হয়েছে গো সোনা মা।
হ্যাঁ এটা আপেল গাছ, আপেল গাছ বলো, আপেল গাছ।
হে মাম্মি, এটা কি গাছ? এটা কি গাছ? এটা আপেল গাছ?
হ্যাঁ এইটা আপেল গাছ, আপেল গাছ।
সত্যি এটা আপেল গাছ? সিরিয়াস?
আবার দেখো আমি আর নতুন পাতা বের হয়েছে, এই এই পর্যন্ত ছিল তো, এই পর্যন্ত ছিল, এখান থেকে নতুন এটুকু হয়েছে, এখানে
ও মাই, হ্যাঁ তুমি এই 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 মাটিতেই আপেল গাছ হচ্ছে?
ও হবে টক আপেল, হবে টক আপেল
ও টক আপেল, তাই বলি।
না, আপেল মিষ্টি আপেল কিন্তু।
আচ্ছা এটা এটা নিশ্চয়ই কুল গাছ না সামনেরটা?
হ্যাঁ কুল গাছ, এখানে বড় বড় ফুল ছিল।
বিলিতি কুল, বিলিতি।
হ্যাঁ বিলাতি ফুল, আমি ছিঁড়ে ফেলে দিয়েছি ফুলগুলো, কারণ ওই ফুল থাকলে গাছটা হবে না পরে, ফসল পরে ভালো হবে।
আচ্ছা বিলাতি কুল। ছিঁড়ে তুমি খেয়ে নিয়েছো?
হ্যাঁ
এটা পেয়ারা গাছ তো এগুলো।
হ্যাঁ, তো ওইটার ব্যাপারটা শুধু খুলে বলো আমার,
ও নাইস নাইস। ও এটা লেবু গাছ না? হ্যাঁ ওই বিষয়ে আমি কথা বলছি একটু। বন্ধুরা সোনামার ফল বাগানটা একটু সবাই দেখে নাও। আর রোহান দা ওই কাজ করছে, অ্যাকচুয়ালি আমি ওদেরকে না জানিয়েই চলে এসেছি ডাইরেক্ট। আর ওই যে গাছে জল দিচ্ছে। বাবা বিশাল কাজ করছো তো তুমি। তুমি তো গাছের পেছনে ভালোই টাইম দিচ্ছ আজকাল দেখতে পাচ্ছি আমি। ভালো ভালো গাছ ফাছ করা ভালো।
আরে গাছ নেই, ছাদের নিচে কাজ ছিল তো, ছাদে জলটা জমে গেছে তো, তুমি হঠাৎ ভাবে ক্যামেরা অন করে চলে আসতে বুঝতে পারিনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই জন্য। আর হঠাৎ তোমাদেরকে সারপ্রাইজ দেবো বলে চলে আসলাম। বলি যাই, ভালো লাগছে না, একটু ঘুরে আসি, সোনামার সঙ্গে একটু দেখা করে আসি।
ভালো বলছো,
হ্যাঁ মাম্মি এদিকে আসো, ওই এদিকে আসো, এদিকে আসো। কি কই তোমার সঙ্গে দেখা করতে এসেছি তো তুমি কোথায় ঘুরছো? হ্যাঁ এ মাম্মি দেখি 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 একটু তাকাও, এদিকে তাকাও। ওই জল জল দিতে পারছো না? দেখি এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। Look at me, look at me. বলো হ্যালো গাইস, কেমন আছো?
আমি বলো
হ্যাঁ রোহানদা, তুমি যে বিষয়ে কথাটা বলছিলে বুঝলে, আসলে বন্ধুরা আমি যে একটা ছেলেকে নিয়ে ভিডিও করতাম, নামটা আমি বলছি না, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আমি আমার চ্যানেলে আছে, আপনারা প্রতিনিয়ত তার ভিডিও দেখেন।
আমি আমি বলছি
আমি আগেই আপনাদেরকে বলেছিলাম যে গ্রামের মানুষরা ওকে নিয়ে ভিডিও করছি বলে একটু আমাকে অনেক সমস্যা করছিল বা সমস্যা সৃষ্টি করছিল, আর ভিডিও করতে দিচ্ছিল না গ্রামের মানুষরা। আমি ভাবছি আমি অনেক কিছু টাকা পয়সা কামিয়ে নিচ্ছি, এরকম কিছু একটা বিষয়, এরকম কিছু একটা বিষয়, বুঝলে রোহানদা?
হ্যাঁ,
তো তারপর পাড়ার কয়েকটা ছেলে মিলে বুঝলে মানে আমার পেছনে লেগে গেছে, মানে উল্টো পাল্টা ভিডিও করছে।
ভেবেছে যে এই ওর থেকে ভিডিও করে অনেক কিছু করে নিয়েছে।
হ্যাঁ, ভেবেছে আমি ওই ওই ছেলেটাকে ভিডিও করে বিশাল কিছু করছি একটা এরকম বিষয়, ঠিক আছে? তো সেই হিসাবে আমাকে ওখানে মানে গেলেও আমাকে ভিডিও করতে দেয় না, বুঝতে পেরেছো?
আমি তো প্রথমে তো প্রথমে তো প্রথমে তো প্রথমে তোমার তো সমস্ত অডিয়েন্স জানতো যে ওখানে ভিডিও করতে গেলে সমস্যা হচ্ছিল।
অনেক অনেক সমস্যা। আমি আপনাদেরকে বলেছিলাম বন্ধুরা, আগে আগের ভিডিও বলেছিলাম। হুম বলো। হ্যাঁ হ্যাঁ, অনেক সমস্যা হচ্ছিল। তা তা ও ওর ঠাম্মাকে আমি বললাম সব বিষয়টা, ওর ঠাম্মা আমাকে বলছে যে পাড়ার ছেলেরা এসে আমার কিছু বলতে দিচ্ছে না।
সময় হলে সময় হলো ঠাম্মাকে আমরা সামনে নিয়ে চলে আসবো।
হ্যাঁ, ওর ঠাম্মা, আমি ভিডিও এখন ওদের কোনো ভিডিও আমি করিনি, ঠিক আছে? তা ওর ঠাম্মা আমাকে বললো যে এরকম এরকম বিষয়, ও ওকে দিয়ে নাকি ইয়ে করছে, মানে ওকে দিয়ে ওইসব ভিডিও করাচ্ছে, পাড়ার ছেলেরা কী সব উল্টোপাল্টা ভিডিও করাচ্ছে, ঠিক আছে?
হুম,
আর মানে ওনার কথা শুনছে না, ওর ঠাম্মার কথা শুনছে না, বলছে নাকি বাইরের ছেলেরা এসে ভিডিও করছে, তুমি কিছু তুমি তোমার তুমি তারা টাকা ইনকাম করতেছে, তোমার ক টাকা দিচ্ছে, তোমার দু টাকা দিচ্ছে, তারা দশ টাকা কামাচ্ছে, এরকম বিষয়।
ওর কি ওই ওই তো আমি ওগুলো দেখে তো অবাক, আমি কি ব্যাপার কারা করছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো এই বলে
কিন্তু বন্ধুরা আপনারা তো জানেন আমি ওদেরকে কি করতাম আর না করতাম না, আপনারা তো জানেন। যদি আপনারা যদি আমার ওপর যারা যারা বিশ্বাস করেন, ভরসা করেন, আমাদের সবার ওপরে, রোহানদার ওপর, আমার ওপরে, বন্ধুরা মানে কারোর কথায় কান দেবেন না, আপনারা আমার পাশে থাকবেন, আর কারোর কথায় কান দেবেন না।
পা দিয়ে দাঁড়া, পা দিয়ে দিই,
এই তুমি পা দিয়ে দিচ্ছ, এই দেখি দেখি।
আর পায়ে ময়লা লেগে দাঁড়া পা দিয়ে দিই।
আর তোমার পায়ে ময়লাটা কে সাফ করবে? হ্যাঁ ওই
না পা পা দিতে হবে না, ওই দাঁড়া পা দিয়ে দিই। দেখো সোনা পা দিয়ে দিচ্ছি বন্ধুরা।
এই মাম্মি, আমি তোমার পাটা দিয়ে দিলাম, আমি তোমার পাটা দিয়ে দিই। কি অবস্থা, না জল কই
ওই বালতি থেকে জল নাও না। তো বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন।
মাম্মি, নাও এই চলে আসো।
আজকে আমাদের তুষার ভাই এসে সোনামার সঙ্গে দেখা করতে। আমি আর সোনামা মিলে হচ্ছে ওই এইখানটা হচ্ছে প্রচণ্ড জল জমে গেছিলো ছাদ বাগানটায়। এই যে এই যে জলটা ক্লিয়ার করছিলাম,
ওই যখন
কাছাকাছি বাড়ি তো আমার তুষারের কাছাকাছি বাড়ি, যখন ইচ্ছে তখন চলে আসে। তো আমাদের এই ফুল গাছগুলো, এই সমস্ত ফুল পড়েই গিয়েছে, মানে আবার নতুন করে হবে। অনেকদিন যাবত ভিডিও করা হয়নি তো, তো আমি তো অবাক হয়ে গেছি হঠাৎ তুষারকে দেখে।
ও ডাইরেক্ট ক্যামেরা অন করেই চলে এসছে।
আর এই ফুল গাছটা না, এই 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 গাছটা হচ্ছে সোনামা তুলে ফেলে দিয়েছিল, তারপরে আর শেষ, এ শেষ, আর কিছু হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ইয়ে হয়ে গেছে গো।
ও তো ও তো ফেলে দিয়েছিল তুলে। এ আমি ওটা তুলে ফেলে দিয়েছিল তো, ওটা হবে।
ও এটা হবে, এ তাও হবে গো, এই দেখো তাও হবে এটা, বুঝলে?
দাও জল দাও, জল দাও, জল দাও, জল দাও, হবে, জল দাও, জল দাও, ওই গাছে জল দাও, ওই গাছে জল দাও।
হ্যাঁ এটা হবে। এ আমি একটু আমি পাটা একটু ঠান্ডা করি, পা কি গরম হয়ে গেছে। ও কি ঠান্ডা জল, হেভি লাগছে।
তো জলটা পাস করছিলাম কারণ নিচে কাদা ছিল তো, ওই জন্য জলটা আটকে রাখতে বলেছিল ছাদে।
কোনটা এখানে পা দিচ্ছ?
আসে পাইপগুলো হচ্ছে লাগানো হয়নি এখন, পাইপগুলো নিয়ে এসে মিস্ত্রি লাগাতে পারিনি।
এটা কি গাছ মামি? এটা কি গাছ? এটা কি গাছ? এটা কি গাছ? আমরা গাছ গো।
আর এই গাছটা কতগুলো আমড়া হয়েছে দেখো,
এটা কি আমড়া গাছ? ও নাইস। হ্যাঁ এটা তোমার?
ঠিক আছে? আরও আমড়া ছিল এখানে, ছিল সবগুলোকে আমি ছিঁড়ে খেয়ে নিয়েছি, মানে আমি আর সোনামা মিলে খেয়ে নিয়েছি।
হুম এটা আমড়া গাছ তো? এটা কি বিলাতি আমড়া না নর্মাল?
হ্যাঁ ওটা সব বিলাতি আমড়া।
বিলাতি?
হ্যাঁ
ব্যাস সব মানে বিলাতি আমড়া আমার খুব খেতে ভালো লাগে আমার।
ওই একটু মাখা মাখা করে খেতে হয় নাকি?
হ্যাঁ আমার হেভি লাগে, আমি এমনি পেকে গেলেই খেয়ে নেবো আমি।
তুমি আসবে একবার ফোন করে জানাবে তো, যাচ্ছি আমি।
হ্যাঁ তাই বলি ডাইরেক্ট যাই দেখি কি করছে ওরা দুই পাপ।
এ মামি এই চলে আসো।
এটা কি গাছ? এটা কি গাছ? তেঁতুল?
না এটা আমলকি গাছ, এটা আমলকি গাছ, এটা তেঁতুল গাছ।
তেঁতুল গাছের মতো পাতা তো, তাই বললাম তেঁতুল।
তেঁতুল গাছ হচ্ছে এইটাই, তেঁতুল গাছের পাতা হচ্ছে এটাই।
ও আচ্ছা আচ্ছা, সরি সরি সরি, এটা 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 আমি আবার একটু গুলিয়ে ফেলি সব কিছু।
হ্যাঁ এটা তেঁতুল গাছ, এটা আমলকি গাছ। সব কটা গাছের নাম আমি জানি।
এটা কি গাছ? এটা এটা
কোনটা? এটা হচ্ছে ইয়ে গাছ, ওই তোমার কি বলে গো ওই, আরে না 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 কাঁঠাল গাছ না,
কাঁঠাল গাছ? এই কাঁঠাল গাছ, সরি, আরে ওই আমিও ভুলে যাচ্ছি কি হতে পারে এই গাছটা।
ওরে
অডিয়েন্স বলে দেবো, অডিয়েন্স, ঠিক আছে? অডিয়েন্স তোমাদের জন্য কোশ্চেন থাকলো, তোমাদের জন্য এমসিকিউ থাকলো, এই গাছটার নামটা বলে দিও, একটু ভালো করে দেখিয়ে দাও, অ্যান্সারটা অবশ্যই দেবে যারা যারা জানো।
আরে নাম জানতাম আমি তো আগের বার বলেছিলাম তো, এর নামটা আমি জানতাম। এর নামটা আমি
এই বাবা পড়ে যাচ্ছিলাম। এটা তো লেবু গাছ একদম, পাতি লেবু।
ওটা পাতিলেবু গাছ। হ্যাঁ হয়েছে, হচ্ছে পাতিলেবু, একটা আম গাছ।
ও ওয়াও, এটা আম গাছ না? আচ্ছা এটাও লেবু গাছ, এটাও লেবু,
হ্যাঁ ওটা, এটা হচ্ছে কমলা লেবু।
কমলা লেবু। আচ্ছা কমলা,
হ্যাঁ এটা, হ্যাঁ কমলা লেবু, এটাও কমলা লেবু, দুটো জাত আলাদা।
এইসব গাছ হবে কিভাবে হবে?
হ্যাঁ হবে হবে সব হবে। এটা কাবরাঙা গাছ।
তো এই বালি দিয়েছো কেন? কারণ বালি,
বালিলে হচ্ছে গোড়াটা আলগা থাকে বুঝলে, গাছের গোড়া আলগা থাকে, শিকড়টা গাছের ভালো চালতে পারে।
আচ্ছা।
এ মা,
ও বাবা, আমরা এদিকে কথা বলছি, ও কি করছে দেখো, কি হচ্ছে এগুলো? হ্যাঁ আচ্ছা এটা <laughs>
হ্যাঁ ওটা আমার, ওটা আম, আম আম না আম, আম, আম গাছ।
ও মানে এখানে এসে, ও এখানে এসে বিশাল খেলা করে না? ও এখানে, এ রোহন দা, ও এখানে এসে খুব দুষ্টামি করে তো।
জল দে, জল দে, জল দে, ওখানে জল দেয় না, ওখানে জল দেয়, নিচে জল দেয়। হ্যাঁ হ্যাঁ একদম।
কি অবস্থা! এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা এই এই এটা কি গাছ একটু বলে দাও।
ওর নামটা আমি ভুলে যাচ্ছি বারবার।
আচ্ছা দর্শক বলে দেবো, তো চাপ নিতে হবে না, অডিয়েন্সরা সব জানে, আমাদের থেকে বেশি জানে অডিয়েন্স।
হ্যাঁ এটা, এটা জামরুল গাছ।
এটা কি গাছ? জামরুল। ওয়াও, তুমি তো হেভি গাছের মানে ফলের গাছের লাগিয়েছো।
ওটা হচ্ছে লিচু গাছ।
লিচু, ও মাই গড। এটা এটা কাঁঠাল না না সরি, কাঁঠাল না, ও জাম গাছ।
আরে এটা জাম গাছ, ওটা কুল গাছ, এটা আপেল গাছ।
আমি সব গুলিয়ে ফেলছি বন্ধুরা, কিছু মনে করবেন না,
আরে একটা নাম কিন্তু বলতে পার, এর নামটা আমি ভুলে গেছি, মনে পড়ছে না বুঝলে।
গুলিয়ে যায় সবকিছু। আচ্ছা এটা কি গাছ আমাকে বলতে হবে। এই যে এই যে এই যে
ফুলের গাছ সম্পর্কে আমি জানি না অত কিছু।
এটা ফুল?
মানে এটা ফুল না, এটা মানে এ করে, মানে এটা, এটা ভিতরে, এটা ভিতরের গাছ, এটা জবা ফুল গাছ।
হ্যাঁ ফুলই হয়। এটা এটা তো জবা ফুল গাছ, এটা জবা ফুল, আমি রাইট, I am right.
হুম হুম ওটা জবা ফুল গাছ। এই ফুল ফুটেছে। হ্যাঁ ফুল।
এই তো এটা জবা ফুল ফুলটা।
কি হয়েছে মা?
এটা আরো অ্যালোভেরা তো,
অ্যালোভেরা, হ্যাঁ এটা অ্যালোভেরা।
এটা অ্যালোভেরা। এটা
আর ওটা হচ্ছে বেল ফুল মনে হচ্ছে।
তুমি তো ভালোই গাছের নাম জানো।
আর গাছের নাম তো পরিচর্যা করতে করতে ঠিক শিখে গেছি। ফুল ফুল ফুল
ফুল হয়েছে, ফুল হয়েছে, ফুল হয়েছে। জল জল ঘেটে তুমি কি করছো? তোমার ঠান্ডা লেগে যাবে তো। আমারও শরীরটা খুব
দাও দিচ্ছি। আর একটা ফুল দাও আঙ্কেল, একটা ফুল দাও আঙ্কেল, একটা ফুল দাও, একটা ফুল দাও, একটা ফুল দাও, দাও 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 দাও।
আমারও ঠান্ডা লেগে গেছে গো। কি দিয়েছে দেখো একটা ফুলের।
এই ফুলটা গন্ধ কিরম দেখো তো,
হুম, হেভি সেন্ট,
এই সেন্ট, এই ফুলটা সেন্ট ভালো।
নাইস।
এটা কি ফুল বলো তো?
কি ফুল আমি জানি, কিন্তু সেন্ট ভালো।
হাই হাই ফুলগুলো কেমন ছিঁড়ছে দেখো, ফুলটা তো ভালো লাগে।
এই রজনীগন্ধা মতো সেন্ট বেরোচ্ছে।
রজনীগন্ধা এটা মনে হচ্ছে, কোনটা দেখে জান, এইটা মনে হচ্ছে রজনীগন্ধা।
এটাই মনে কি জানি বাবা।
এই
হেভি হেভি মামি, আর ফুল তোলো না, চলো আসো।
দেখি দেখি, হেভি সেন্ট।
হুম, এটা এটা কি গাছ?
এ মামাম দেখি শুনে দেখো, জানি না ফুলের কাছে আমি নাম বলতে পারবো না। আরে ওটা যাই হোক। তো বন্ধুরা এই ওটা ওই আমরা খেতে পারবে না, বড় বড় যেগুলো ছিল সেগুলো তো আমরা খেয়ে নিয়েছি।
একটা আমরা কি খাবো? আমি
মোস্তাকিন সে কবার আসে সে কবার আমরা খেয়ে পালাই এখান থেকে। ওই খুব হাই দেখা যাচ্ছে কি করছে, এই গাছগুলো এইভাবে নষ্ট করে দেখো,
ওই তো, ওই তো, এই করে করে শেষ করে দিচ্ছে গাছগুলো।
দেখা যাচ্ছে গাছগুলো এইভাবে নষ্ট করে।
আর তুলো না, আর তুলো না, আর তুলো না।
এই হাই হাই ওটা তুলতে নাই তো, এই গাছগুলো জল দে। তো বন্ধুরা একটা কথা বলি, তো যারা যারা ওই ভিডিওটা দেখেছেন, হ্যাঁ ফেক আমাদেরকে মানে আমাকে ইয়ে তুষারকে হচ্ছে ডোবানোর জন্য, ঠিক আছে, কারণ ভেবেছে যে অনেক কিছু করে ফেলেছে ভিডিও করে, তা সেই ক্ষেত্রে হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, যেটা সত্যি কথা। সেই ক্ষেত্রে এইভাবে ভিডিও করছে, কারণ আমাদের হচ্ছে একটা অন্য এলাকার ছেলে, আমরা অন্য এলাকায় গিয়ে ভিডিও করেছিলাম, অন্য এলাকায় গিয়ে ভিডিও করেছিল, সেটা সেটাকে অন্য জায়গা থেকে অনেক দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, এই জন্য যে এইসব বললে যাতে ভিউজ ওঠে।
সেটাকে অন্য জায়গাতে অনেক দূরে নিয়ে যেতে
অঙ্কুশ এইটাই মানে চাইছে যে অনেক কিছু করে নিয়েছে, আমরা এখন আরও ডুবিয়ে দিব। নাহলে ডিরেক্টলি কোনোদিন বলে কেউ, <clears throat> directly কোনোদিন বলে দেখো এর দেখতে এক লাখ চোদ্দো হাজার সাবস্ক্রাইব হয়ে গিয়েছে, মানে কতটা হিংসা মনের ভিতর জমে জন্মে আছে, বুঝতে পারছেন? কতটা হিংসা মনের ভিতর চেপে রেখে এই কথাগুলো বলছে যে চ্যানেলটার নাম এই হ্যান ত্যান, এক লাখ চোদ্দো হাজার সাবস্ক্রাইবার শুধু এর দেখতে হয়ে গিয়েছে, আগে ভিউজ ফিউজ আসতো না কেন, আগে ভিউজ আসতো না, ও ছাড়া অন্য কোনো ভিডিও ভিউজ নাই। এই জন্য বললাম মানুষকে মানে কানার পথ দেখাতে নেই পুরো।
তুই বড় তুষার চেয়েছিল একটা ছেলেকে ভালো জায়গায় নিয়ে যেতে।
হ্যাঁ তুষার চেয়েছিল তো একটা ছেলেকে ভালো জায়গায় নিয়ে যেতে, কিন্তু কানার পথ দেখাতে নেই। আর অডিয়েন্স বিশ্বাস করে।
আমার অডিয়েন্স অডিয়েন্স আমাদেরকে কেমন বিশ্বাস করে সেটা আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ।
তো কারোর কথায় বন্ধুরা কান দেবেন না, ও যে যা করছে করছে।
তো আজকে তুষার আপসেট ছিল অনেক, যে এরকম এরকম নিয়ে হচ্ছে, মন টন খারাপ ছিল। আমি বললাম কিছু না, ওগুলো অডিয়েন্স আমাদের সাথেই আছে।
তাই সোনামার সঙ্গে একটু দেখা করতে চলে এলাম।
ওই সোনার সঙ্গে দেখা করতে চলে এসছে ওই জন্য। আর তুমি আসবে তারপর ফোন করে বলে আসতে পারতে, তাহলে একটু আমি ফেস্টিভ্যাল ভিডিও করে দিতাম। হে হাই ও বাবা, হায় হায়, ছি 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 ছি, কি করছে দেখ, কি করেছে দেখ, ছি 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 ছি।
আচ্ছা বাবা, জল পড়েছে। ইস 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 ইস, না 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 না, ইস কি করেছে দেখ এ বাবা।
এই তো তোরা তোরা জল দিতে চলো চলো চলো, দাঁড়াও কি চলে আসো, তোমরা জল দিতে চলে আসো। তুই পারবি না, পারবি না, পারবি না, তুই পারবি না, তুই পারবি না।
যা দেখতে পাচ্ছি ও এই রোহানদা মানে সোনামার জন্য এই এই যে আয়োজন, মানে এটা এত কিছু করেছে সোনামার জন্য, সত্যি সোনামা অনেকটাই খুশি এখানে দেখতে পাচ্ছি আমি। এইগুলো দেখে সোনামা অনেকটা দুষ্টামি করছে, খুব খুশি, ও খেলা করছে খুব সুন্দর।
কারণ হ্যাঁ এটা হচ্ছে খেলা করছে সোনামার স্বপ্নের বাগান।
কিন্তু একটু লক্ষ্য রাখবে এই জলে টলে বেশি রাখবে না, জলটা আটকে গেছে না, ওই জন্য এগুলো ঠিক করছিল মনে হয়।
এই জলটা থাকতো না, ওই ওই আটকে আটকে রেখেছিলাম জলটা, আমি আটকে রেখে আটকে রেখেছিলাম। এই এতদিন যে জল আটকে রেখেছিলাম, এই জলে মাছ হয়ে গিয়েছে, মাছ জন্মে গিয়েছে, এতদিন জল আটকে রেখেছিলাম।
<laughs> বলতে এই জলে একটা মাছ চাষ করো তুমি,
হ্যাঁ এবার প্ল্যান মানে ছাদে মাছ চাষ করবো।
হ্যাঁ একটু বড় করে নিয়ে আর মাছ চাষ করো, এটা একটু তুলে নিলে
তো
ভিউটা দেখে দাও, খুব ভিউ তোমাদের বাড়ি থেকে এখানে খুব ভিউটা সুন্দর গো।
হ্যাঁ এখানে আমি রিলস করি মাঝে মাঝে।
ও নাই না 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 না, এটা ভুল,
এই যে গাছ, এই যে গাছ, আরে এই বট, এই যে গাছ, এখানে মাঝে মাঝে করি। এই যে গাছটা দেখো,
এখানে করো কিন্তু এখানে বেশি,
এই যে গাছটা, আর এখানেও করি, হ্যাঁ এখানেও করি, সব জায়গায় করি রিলস।
এই জায়গাটা বেশি
হ্যাঁ আমি জল দেওয়া হয়েছে, হ্যাঁ বলছে হ্যাঁ হয়েছে।
সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ
The natural বিউটিটা দেখো কত সুন্দর।
হ্যাঁ চতুর্দিকে সবুজ আর সবুজ,
হুম
সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, সবুজ সবুজ সবুজ। হ্যাঁ কি গেছে এটা কি? কাদা, কাকা না কাদা, কাদা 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 কাদা, বলো কাদা। হ্যাঁ মামি দেখি দেখি কথা শোন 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 শোন, একটা গাছ দম্বর জল দিচ্ছে, আর কোনো গাছ জল দেয়নি, অত দিন।
আমি চলে আসো, আর জলে থাকতে হবে না, চলো চলো চলো, দেখি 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 দেখি, হাত দাও হাত দাও,
তো তুষার দা যে হঠাৎ চলে এসছে, আপসেট ছিল না, মন খারাপ ছিল, ভালো করেছে এসছে। আর সোনামাকে গিয়ে আবার এগুলো চেঞ্জ করতে হবে। চলো চলো চলো,
চলো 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 চলো, তোমার জন্য খাবার টাবার নিয়ে এসে খাবে, চলো
হ্যাঁ চলো। হ্যাঁ আমি বলো বন্ধুরা, এই বলো, ওই
টাটা করে দাও,
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, টাটা করে দে, টাটা করে দে, টাটা করে দে, টাটা করে দে, টাটা করে দে,
টাটা টাটা, আমার দিকে নয়, অডিয়েন্স অডিয়েন্স অডিয়েন্স।
এদিকে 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 টাটা টাটা বলছি দাঁড়াও, মানে ওর জন্য সবাইকে অপেক্ষা করতে হবে। এই গাছগুলো দাও,
এক গাছে জল দিয়ে দিও। এই বালি থাকারও কারণ আছে, জলটা কিন্তু শেষ চুয়ে নিচ্ছে, খেয়ে নিচ্ছে, তাই না?
বলছি দাঁড়াও, টাটা টাটা, হ্যাঁ এই টাটা কর, হ্যাঁ হয়েছে হয়েছে, হাতে দিয়ে টাটা করছে। বলে বন্ধু রা সবাই ভালো থাকবেন, বল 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 তুষার আঙ্কেল ভালো, বল বল এই বল তুষার আঙ্কেল, বলো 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 আঙ্কেল ভালো ছেলে, বলো বলো এ মামি এই এই এ এ বাবা, এই এই বলো বলো মানুষ, বলো মানুষ, আঙ্কেলের পিছনে পড়েছে, বল এই।
বিশাল খুশি ও। তো বন্ধুরা
তুমি বলো শেষ কথা কিছু একটা।
বন্ধুরা তো আবার নিয়ে আসবো আপনাদেরকে, তো চলো এই পর্যন্ত থাক, চলো নিচে যাই, চলো। কি কি করছো ওটা?
দেখি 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 এবার কেমন লাগছে দেখি। এ বাবা,
এই যা।
চলে আসো। তো বন্ধুরা টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।